নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব দেবল দেববর্মার লেখা একটি খুব চমৎকার ছোট গল্প। গল্পের নাম কৃত্তিকার জন্য। শুনতে থাকুন আজকের গল্প কৃত্তিকার জন্য। মলঙ্গা লেনের মেসের বিছানায় টান টান শুয়েছিল শুভময়। দোতলায় তার এই আবাসে আলো হাওয়া প্রচুর। আজ বছর 3-4 এই ঘরটায় রয়েছে সে। এর আগে একতলার একটা রুমে তার আস্তানা ছিল, সেটা অবশ্য ডবল সিটেড ঘর। ওই ঘরে তার সঙ্গে আর একজন ভদ্রলোক থাকতেন। তার বয়স 50 বছর তো নিশ্চয়। ভদ্রলোক প্রায় কাশতেন, বিশেষ করে ভোরের দিকে। আর সেই একটানা কাশির শব্দে শুভময়ের ঘুম ভেঙে যেত। উপায় ছিল না, সকালের আলো না ফোটা পর্যন্ত শুভময়কে জেগেই থাকতে হতো। তারপর মেসের সেক্রেটারির কাছে অনেক তদবির তদারক করে শুভময় এই ঘরটা পেয়েছে। মাসিক ভাড়াটা অবশ্য একটু বেশি, কিন্তু সে নিরুপায়। তার যে ধরনের কাজকর্ম, তাতে আলাদা ঘর ভিন্ন চলে না। শুভময়কে ঘরে বসে কিছু কাজকর্ম করতে হয়, যেমন ডেভেলপিংয়ের কাজ। তখন হাই পাওয়ারের আলো জ্বলে। আর সেই জন্যেই শুভময়কে গাঁটের কড়ি খরচ করে পয়েন্ট পিছু একটা আলাদা চার্জও দিতে হয়। শুভময় পেশায় একজন ফটোগ্রাফার, চাকরি বাকরি করে না। বিয়ে শাদিতে নানা উৎসবে অনুষ্ঠানে ফটোগ্রাফারের কাজ করে তার যা রোজগার। কিন্তু রোজগার যে অনিশ্চিত তা বোধহয় বলবার প্রয়োজন রাখে না। এই মাসটা নাকি মল মাস হিন্দু মতে, তাই এই মাসে বিয়ে শাদির কোনো অনুষ্ঠান নেই। আর বিয়ে শাদি না হলে ফটোগ্রাফারকে কে আর ডাকবে? একটা বিয়ে শাদির অনুষ্ঠানে তাকে প্রায় সারাটা দিনই পড়ে থাকতে হয়। সকালের গায়ে হলুদ থেকে রাত্রিরে শুভদৃষ্টি পর্যন্ত ঠাসা প্রোগ্রাম। ছবি তুলতে তুলতে ফটোগ্রাফারের ক্লান্তি এসে যায়, কিন্তু উপায় নেই, ছবি তাকে তুলতেই হবে। নইলে মেসের ঘর ভাড়া, ইলেকট্রিকের বিল, মিল চার্জ, চা জলখাবারের টাকা কে জোগাবে?
কিন্তু মলমাস বলেই এই মাসে তার একটাও কাজ জোটেনি, হাত খালি বললেই চলে। কোনো মতে মেসের যা পাওনা ছিল মিটিয়ে দিতে পেরেছে। শেষ যে কাজটা করেছিল সেটা প্রায় 20 দিন আগে একজন প্রৌঢ়া ভদ্রমহিলা মারা গিয়েছিলেন। আর সেই মৃতদেহ ঘিরে চারপাশে বৃদ্ধ স্বামী, ছেলে মেয়ে, নাতি নাতনি সবাই বসে ছবি তুলিয়েছিল। গোটা 10 শট নিতে হয়েছে। আর এই মরণযাত্রা ছবি তুলতে কটা টাকাই পাশে পেয়েছে। মাসের পকেট খরচাও মেটেনি। হঠাৎ তার ঘরের দরজায় টোকা শুনে শুভময় উঠে বসল। মনের মাটিতে একটা ছোট্ট সন্দেহের অঙ্কুরোদ্গম হয়েছিল, হয়তো কোনো পার্টি কাজের জন্য তার কাছে এসেছে। কিন্তু না, কোনো পার্টি নয়, তার বন্ধু বাণীব্রত। দুজনে একসঙ্গে মিত্র ইনস্টিটিউশনে পড়ত। বাণীব্রত অবশ্য তারপর প্রেসিডেন্সি থেকে অনার্স পাশ করে, আইনের পরীক্ষায় উতরে গেছে। ওল্ড কোর্ট হাউস স্ট্রিটে ওর বাপার নাম করা অ্যাটর্নি অফিস। বাণীব্রত সেখানেই নাম লিখিয়ে হাইকোর্টে প্র্যাকটিস শুরু করেছে। এর মধ্যে বেশ পসারও হয়েছে। তবে হাইকোর্টে ওকালতি করলেও স্কুল কলেজের বন্ধুদের সে ভুলে যায়নি। ছুটি ছাটায় সময় পেলেই কারোর কাছে যায়, জমিয়ে গল্প করে। ঘরে ঢুকে বাণীব্রত বলল, ব্যাপার কি, চুপচাপ বসে কড়িকাঠ গুনছিস যে? হাতে কাজকর্ম নেই নাকি? শুভময় উঠে বসল, বলল, এই মাসটা এরকম যাবে, পাঁজিতে মল মাস বলেছে না, বিয়ে শাদী এ মাসে কিছুই হবে না। তাই শুয়ে বসেই দিন কাটাচ্ছি। বলিস কি রে? বাণীব্রত ভুরু কোঁচকাল, বলল, স্রেফ বেকার? উপায় কি বল? মাসের প্রথমে সেই একটা বুড়ি মারা যাবার পর যা ছবি তোলবার ডাক এসেছিল, তারপর থেকে আর কাজ নেই। আমি কিন্তু একটা অর্ডার এনেছি তোর জন্য, অবশ্য তুই যদি এটা করতে রাজি হোস। তাই নাকি? শুভময় উৎসাহিত হয়ে বলল, হ্যাঁ বল বল, কাজটা কোথায়? মানে বিয়েটা? বিয়ে নয়, আমরা একটা ফ্যামিলি পিকনিকে যাচ্ছি, এই ধর জোনা 15 মেম্বার। তুই আমাদের সঙ্গে চল, ফটো তুলে দিবি, এর জন্য তোর যা চার্জ সেটা আমরা দেব। শুভময় মুহূর্ত ভাবল, পরে বলল, হ্যাঁ যেতে পারি, তবে একটা শর্তে। কি শর্ত আবার? শুভময় নাক কোঁচকাল, বলল, তোর কাছে কোনো চার্জ নিতে পারবো না, তবে পিকনিকে যাবার জন্য আমি কোনো চাঁদাও দেব না।
নিশ্চয় নিশ্চয়, চাঁদা কেন দিবি? মানিব্রত এক পায়ে রাজি। বলল, তুই শুধু ছবি তুলে দিলেই হবে। ছবি তুলে দিবি, ওটাই তোর চাঁদা। শুভময় শুধল, পিকনিকে পার্টিতে আর কে কে যাবে? সবাই জানাশোনার মধ্যে? মানিব্রত ব্যাখ্যা করল, বলল, এই ধর আমার স্ত্রী, তার তিন মহিলা বন্ধু, আমার কাকিমা, তারপর আমার এক পিসুতো দাদা, তার স্ত্রী, ছেলে মেয়ে, সব মিলিয়ে 15 জনের বেশি হবে না। যাবি কোথায়? রায়চক, প্রায় 2 ঘন্টার পথ। সরিষা থেকে আরও ঘন্টাখানেক যেতে হয়। উঠবি কোথায়? মানিব্রত বলল, একটা অ্যাপার্টমেন্ট পাওয়া গেছে, আর কাছেই গঙ্গা, সামনে মখমলের মতো সবুজ ঘাসের মাঠ। চল না, খুব এনজয় করবি। ফেব্রুয়ারির শেষ, শীত এই সময়টা পরিযায়ী পাখির মতো কলকাতা থেকে যাই যাই করে। তবু এবছর ঠান্ডাটা একটু বেশি। হয়তো মার্চ মাসের প্রথম কয়েকটা দিন শীত থেকে যেতে চায়, অনিচ্ছুক স্কুলের বাচ্চার মতো। নামার আগে বারবার মায়ের হাসি মুখটির খোঁজ করছে। মানিব্রত বলল, একটা লাক্সারি ডিলাক্স গাড়ির ব্যবস্থা হয়েছে, প্রায় 24 সিটের, 15 জন লোক তো হেসে খেলে চলে যাবে। শুভময় শুধল, আমি কোথায় অপেক্ষা করব? মেট্রো সিনেমার সামনে। মানিব্রত নির্দেশ দিল, এই ধর সকাল 10টায় আসতে পারবি না? কেন পারবো না, ফটোগ্রাফারের কাজ করি তো। শুভময় মুচকি হাসল, বলল, বিয়ের পর কনেকে ট্রেনের কেবিনে কিংবা দমদম এয়ারপোর্টে ফ্লাইট ধরিয়ে দেবার আগেই ভোর 5টায় ছবি তুলে দিতে হয়েছে। তাহলে? তবে মানিব্রত 7টায় গাড়ি আসবার কথা বললেও 7:30টার আগে ডিলাক্স কোচের দেখা মেলেনি। গাড়ি থেকে নেমে মানিব্রত বলল, অনেকক্ষণ দাঁড়িয়ে আছিস বুঝি? কি করি বল, মেয়েদের সাজগোজ তো, মেকআপ, তা এসবের তুই আর কি বুঝবি, বিয়ে তো করলি না। ন্যায়চকে নেমে মানিব্রত তার সঙ্গে অন্যদের পরিচয় করিয়ে দিল, তার কাকিমা, পিসুতো ভাই আর তার বউ। শেষে তার স্ত্রী রমলাকে একপাশে ডেকে নিয়ে গিয়ে বলল, শুভময়কে তুমি তো চেনো, আমাদের বিয়েতে কত ছবি তুলে দিয়েছিল। ওর তোলা শুভদৃষ্টি ছবিটা তো যে দেখেছে সেই প্রশংসা করেছে।
মানিব্রত স্ত্রীর মুখের দিকে তাকিয়ে বলল, তোমার বন্ধুদের সঙ্গে ওর পরিচয় করিয়ে দাও। অবশ্যই। রমলা একগাল হাসল। তারপর ওর তিন বন্ধুকে এক এক করে ডাকল। প্রথমে এলো মিলনী। তাকে দেখিয়ে বলল, মিলনী মিলনী আর আমি একসঙ্গে এক ক্লাসে পড়তাম, খুব সুন্দর গান করে, ওর একটা ভালো ছবি তুলে দেবেন আপনি। মিলনী মুচকি হেসে বলল, ভালো ছবি কি আর এমনি হয়? তার জন্য সুন্দর চেহারা চাই, সেটা নেই তো আমার। শুভময় বলল, ওটা কিন্তু সর্বদা ঠিক নয়, ক্যামেরারও একটা কারসাজি আছে। দেখুন না কি সুন্দর ছবি তুলে দিই আপনার। রমলা এরপর আর এক বন্ধু জ্যোৎস্না সেনের সঙ্গে তার পরিচয় করিয়ে দিল। বলল, এ হলো বেথুন স্কুলের টিচার, ছাত্রীরা ওকে খুব ভয় করে, ওর একটা গম্ভীর রাগি রাগি ছবি তুলে দিন তো, বেশ মজা হবে। জ্যোৎস্না সেন হেসে বললেন, ঝাড়ুন তো রমলার কথা, স্কুলে পড়াতে গেলে টিচারদের একটু গম্ভীর থাকতেই হয়, নইলে ছাত্রীরা দিদিমণিকে মানবে কেন? সবশেষে মানিব্রত নিজে তার সঙ্গে কৃত্তিকার পরিচয় করিয়ে দিল। বলল, এ হলো রমলার সম্পর্কের পিসুতো বোন আমার শ্যালিকা, ইংরেজিতে MA, very high second class, ইচ্ছে করলেই কোনো কলেজে ঢুকে পড়তে পারে, কিন্তু ওর একটা আলসেমি আছে, পড়াতে নাকি ওর ভালো লাগে না। রমলা গলা নামিয়ে বলল, ওর কয়েকটা ভালো ছবি তুলে দেবেন তো, বাড়িতে ঘটকের আনাগোনা চলছে তো, ছবি দেখতে চাইলে আপনার তোলা ছবিটাই দেখাতে বলবো। সমস্ত দিনটা হৈ হৈ করে কাটল। দল বেঁধে সবাই গঙ্গার ধার ঘেঁষে বসল। সাদা পাল তুলে একটা নৌকো নদীবক্ষে কি বিচিত্র চিত্রপটের সৃষ্টি করল। আর একটা বক তার তুষার শুভ্র ডানা মেলে নীল আকাশে কোথায় যেন উড়ে গেল। বাচ্চাগুলো মাঠে ক্রিকেট বল আর ব্যাট নিয়ে খেলা শুরু করে দিয়েছে। শুভময় ঘুরে ঘুরে ছবি তুলছিল বাচ্চাদের ক্রিকেট খেলা, বাণীব্রত স্ত্রীর ছবি, তার বিশ্বত দাদা আর স্ত্রীও বাদ গেলেন না। মাঝে মাঝে ফ্ল্যাশ জ্বলে উঠছিল। শুভময় ছবি তুলতে কোনো কার্পণ্য করেনি, যে বলেছে ক্যামেরার নব টিপে টিপে ক্লিক করে তারই ছবি তুলে দিয়েছে। গঙ্গা কুলকুল করে বয়ে চলেছে। খানিকটা দূরে তাদের মতো আরও একটি পিকনিক পার্টি জমিয়ে গল্প করছে। দু তিনটে গায়ের মেয়ে কাঁখে দুধের কলসি নিয়ে গৃহস্থ বাড়িতে দুধের যোগান দিয়ে এখন বাড়ি ফিরে যাচ্ছে। হঠাৎ একজন কাজের লোক এসে কি প্রয়োজনে মানিব্রতকে ডেকে নিয়ে গেল। তার পিছনে রমলাও ছুটল। ওর অন্য দুই বন্ধু মিলনী আর জ্যোৎস্না, তারাও বলল, আমরাও যাচ্ছি, আপনারাও ছবি টবি তুলে চলুন।
গঙ্গা তীরে এখন শুধু শুভময় আর কৃত্তিকা। শীতের শেষ হলেও নদীর হাওয়া চোখে মুখে এসে লাগছে। শুভময় বলল, শুনলাম বাড়িতে ঘটকের আনাগোনা চলছে। তার মানে তো খুব শিগগির আমরা হয়তো নিমন্ত্রণ পেতে পারি। নিমন্ত্রণ তো নিশ্চয়ই, শুধু নিমন্ত্রণ কেন, আমার বিয়েতে আপনি ছবি তুলে দেবেন না? জামাইবাবু নিশ্চয়ই আপনাকে ক্যামেরা নিয়ে আসতে বলবেন। আর আপনার হাতে এত সুন্দর ছবি ওঠে শুনেছি। চারিদিকে দৃষ্টি নিক্ষেপ করে কৃত্তিকা হঠাৎ বলল, এখন আমার একটা ছবি তুলে দিন না, সিঙ্গেল ছবি। জানেন, সকলের সামনে আমার কথাটা বলতে খুব লজ্জা করছিল। হ্যাঁ বেশ তো, আপনি এই স্পটটার সামনে চলে আসুন, কেউ এদিকে আসবার আগেই আপনার ছবি তুলে দিচ্ছি। কৃত্তিকা হালকা পায়ে এসে নদীর পটভূমিকায় দাঁড়ালো। চোখ তুলে শুভময় দেখছিল কৃত্তিকাকে। দুধে আলতায় গায়ের রং যেন ফেটে পড়েছে, টিকালো নাক, এক মাথা কোঁকড়া কালো কুচকুচে চুল, আর চোখ, এমন কাজল কালো আয়ত চোখের দৃষ্টি সে আগে কখনো দেখেছে বলে মনে পড়ে না। নদীর বুক থেকে ফুরফুরে হাওয়া ভেসে আসছিল, কৃত্তিকার চুল উড়ছিল অশাসনে। ক্যামেরা লেন্সে চোখ রেখে শুভময় বলল, আপনার চুলগুলো যে উড়ছে ম্যাডাম, একটু ঠিকঠাক করে নিন না। একটা অসহায় ভঙ্গি করে কৃত্তিকা বলল, কেমন করে যে সামলাই, হ্যান্ডব্যাগটাও তো কাকিমার কাছে রেখে এসেছি, আমার সঙ্গে তো চিরুনিও নেই। শুভময় বলল, আর দেখুন না চেষ্টা করে, নইলে চুলগুলো যে এদিকে সেদিকে উঠছে। তার মুখের দিকে তাকিয়ে কৃত্তিকা বলল, আপনি এসে ঠিক করে দিন না, আয়নায় মুখটা না দেখলে চুল কি ঠিকমতো আঁচড়ানো যায়? ধারে কাছে কেউ কোথাও নেই, তবু শুভময় ইতস্তত করছিল। কৃত্তিকা আবার বলল, কই চুলটা ঠিক করে দিন, এরপর আবার কেউ এসে গেলে তখন হয়তো। এক পা দুপা করে শুভময় কৃত্তিকার কাছে চলে এলো। চিবুকটা তুলে ধরে মুখখানা আর একবার ভালো করে দেখল, প্রতিমার মতো মুখখানা। পকেট থেকে নিজের রুমাল বের করে ওর মুখটা সে সযত্নে মুছে দিল। মাথার চুল অশাসনে উড়ছিল। পকেট থেকে ছোট্ট চিরুনিটা বের করে ওর চুলগুলি আঁচড়ে দিল। কখনো এক সময় কৃত্তিকা নরম গালে ওর দুটি আঙুলের অগ্রভাগ দিয়ে ঈষৎ চাপ দিতেই মেয়ে আরক্ত হয়ে উঠল। ওর চোখে চোখ মিলিয়ে শুভময় কি যেন দেখছিল। তার সমস্ত দেহে কি যেন একটা অদ্ভুত শিশিরানি, একটা অব্যক্ত সহানুভূতি ছড়িয়ে পড়ল।
কৃত্তিকার পরিচর্যা শেষ করে সে ক্যামেরার লেন্সে চোখ রেখে ছবি তুলল। তারপর বলল, নিন, আপনার ছবি সুন্দর উঠেছে, যেই দেখবে সেই প্রশংসা করবে। সে তো আপনারই জন্যে। কৃত্তিকা মুচকি হাসল, বলল, এবার চলুন, এখানে দুজনকে এমন দাঁড়িয়ে থাকতে দেখলে ওরা হয়তো অন্যরকম কিছু মনে করবে। ভোজনের পর বাড়ি ফেরবার পালা। গাড়িতে উঠে মানিব্রত বলল, তোকে যেখান থেকে তুলেছি সেখানে নামিয়ে দিলেই তো হবে। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়, এসপ্ল্যানেড থেকে মলঙ্গা লেন দিব্যি চলে যেতে পারবো। নীলাক্স গাড়ি থেকে মুখ বাড়িয়ে কৃত্তিকা বলল, ছবিগুলো জামাইবাবুর হাত দিয়ে পাঠিয়ে দেবেন কিন্তু, ভুলবেন না যেন। ডিজেলের ধোঁয়া উড়িয়ে নীলাক্স গাড়িটা তাকে পিছনে ফেলে রেখে চলে গেল। ক্যামেরা কাঁধে নিয়ে শুভময় তার মলঙ্গা লেনের ডেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। দরজা খুলে ক্যামেরাটা একপাশে রেখে সে বিছানায় শুয়ে পড়ল। নদী তীরে ছবি তোলবার সময় কৃত্তিকার চিবুকটা তুলে ধরে যখন সে তার দুই আঙুলের অগ্রভাগ দিয়ে গালটা ঈষৎ টিপল, তখন ওর সমস্ত মুখে কি অদ্ভুত রক্তোচ্ছ্বাস। চোখ বুজে বারবার সেই দৃশ্যটাই শুভময় কল্পনা করছিল। দিন তিন চার পর মানিব্রত এসে হাজির। বলল, কি রে, ছবিগুলো দে, রমলা আমাকে অস্থির করে মারছে। শুভময় অনেকক্ষণ গম্ভীর হয়ে রইল, তারপর বলল, হ্যাঁ বস না, দাঁড়া তোকে এক কাপ চা দিতে বলি। কিন্তু বাণীব্রত জিদ করল, বলল, আমার এখন বসবার সময় আছে, উঠে যেতে হবে না, তুই ছবিগুলো দে। শুভময় সলজ্জ হাসল, বলল, তোকে তাহলে সত্যি কথাটাই বলি, ছবি তুলতে পারিনি। তার মানে? মানিব্রত একটা হতাশ ভঙ্গি করে বলল, কিন্তু তাহলে সারাদিন ধরে তো তুই ক্যামেরার নব টিপছিলি, কতবার ফ্ল্যাশ জ্বলে উঠল, তাহলে সেটা কি? ছবিগুলো গেল কোথায়? ওটা স্রেফ লোক দেখানো বলতে পারিস। আসলে আমার কাছে একটা রিলও ছিল না, পুরো মাস বেকার, হাতে একটাও পয়সা নেই, তাই যাবার আগে বাজার থেকে একটা রিলও কেনা হয়নি। লজ্জায় তোকে সে কথা বলতে পারিনি। তাহলে এখন উপায়? রমলাকে কি কৈফিয়ত দেব? শুভময় বলল, বাড়ি গিয়ে বলিস আনলোড করবার সময় রিলটা আমার হাত ফসকে জলে পড়ে গিয়েছিল, তাই সব ছবি নষ্ট হয়ে গেছে। তবে তবে আবার কি? মানিব্রত ভুরু কোঁচকাল।
তবে শুধু একটা ছবি তোলা হয়েছিল। ক্যামেরা রিলে একটা ফিল্ম বাকি ছিল, শুধু সেই ছবিটা তোলা হয়েছে। আচ্ছা, ওটা বরং তুই নিয়ে যা। বলে ব্যাগ থেকে ছবিটা বের করে দিল শুভময়। ছবিটা দেখেই বাণীব্রত বলল, আরে এ তো কৃত্তিকার ছবি, কি দারুণ তুলেছিস ছবিটা। এটা তুই কখন তুললি? ওই এক সময় তুলেছি, হঠাৎ মনে হলো ক্যামেরা রিলে বোধহয় এখনো একটা বাকি, সেটা দিয়েই কৃত্তিকা ছবিটা তুলে দিলাম। এক্সিলেন্ট, যা তুলেছিস ছবিটা, সত্যি এর জবাব নেই। মাস দুই পরে বাণীব্রত আবার এসে হাজির, হাতে একটা বিয়ের কার্ড। বলল, এটা কৃত্তিকা তোকে পাঠিয়েছে, অবশ্যই যাবি কিন্তু। তবে শুধু যাওয়া নয়, কৃত্তিকা বলেছে ওর বিয়ের ছবিগুলো সব তোকেই তুলে দিতে হবে, উইদাউট ফেল। সমস্ত দিন ধরে ছবি তুলবি, গায়ে হলুদ থেকে রাত্রির শুভ দৃষ্টি পর্যন্ত, বুঝলি? আর এর জন্য পিশ্বসুর তোকে 2500 টাকা পারিশ্রমিক দিয়েছে। রইস আদমি, অঢেল পয়সা, বড় লোক, এক্সপোর্ট ইম্পোর্টের কারবার। এই নে, টাকাটা রেখে দে তোর কাছে। এখনই টাকা? তাতে কি, সকাল সকাল যাবি কিন্তু, বিয়ের তারিখটা মনে থাকবে তো? সমস্ত দিন ছবি তুলল শুভময়। এক ফাঁকে কৃত্তিকা এসে বলল, গঙ্গার ধারে সেই যে ছবিটা তুলে দিয়েছিলেন, ওটা কিন্তু ওয়ান্ডারফুল। রমুদি বলছিল আর সব ফিল্ম জলে পড়ে গেল, শুধু তোরটাই রয়ে গেল ওর হাতে। এটা কেমন যেন লাগছে। বাণীব্রত সারাদিন খুব ব্যস্ত। বিয়ে বাড়িতে সানাইয়ের সুর, আলোর রোশনাই, অতিথি অভ্যাগতদের আনাগোনা। তবু ওরই মধ্যে এক ফাঁকে বাণীব্রত এসে বলল, এত খাটাখাটনি করলি, যাবার আগে কিন্তু খেয়ে যাবি। আমি কৃত্তিকার ছোট ভাইকে বলে দিয়েছি তোকে যেন খুব যত্ন করে খাইয়ে দেয়। রাত 10টা নাগাদ বিয়ে বাড়ির হইচই চেঁচামেচি সব সীমিত হয়ে এলো। বাণীব্রতর হঠাৎ শুভময়ের কথা মনে হলো। তাকে যত্ন করে খাওয়ানো হয়েছে তো? ওর পারিশ্রমিকটা অবশ্য আগেই দিয়েছে। জিজ্ঞেস করতে কৃত্তিকার ছোট ভাই বলল, আমি তো সেই ফটোগ্রাফার ভদ্রলোককে কোথাও খুঁজে পাইনি। তার মানে? বাণীব্রত ব্যস্ত হয়ে উঠল, বলল, তবে কি শুভময় না খেয়েই চলে গেছে?
চেঁচামেচি শুনে বিয়েবাড়ির একজন সাপ্লায়ার গোছের লোক এগিয়ে এসে বলল, হ্যাঁ, ওই ফটোগ্রাফার বাবুকে খুঁজছেন তো? উনি তো কিছুক্ষণ আগে ক্যামেরা কাঁধে নিয়ে চলে গেলেন। চলে গেলেন? আশ্চর্য! মানিব্রত বলল, নিমন্ত্রণ খেয়ে যাননি? বোধ হয় না। লোকটা ফের মনে করবার চেষ্টা করল। সে কি? মানিব্রত দুঃখ করে বলল, সে কি, বিয়ে বাড়ি থেকে একটা লোক না খেয়েই চলে গেল, আর তোরা কেউ সেটা দেখলি না? চেঁচামেচি শুনে রমলা ভেতর থেকে বেরিয়ে এলো। সব শুনে বলল, শুভময় বাবু না খেয়ে চলে গেলেন? কি বলছো তুমি? আশ্চর্য! রমলা কি যেন চিন্তা করল, বিড়বিড় করে নিজের মনেই বলল, এর কারণটা কি? পরে সে আবার বলল, বুঝেছি, বুঝতে পেরেছি। কি বুঝতে পেরেছ? মানিব্রত প্রায় চেঁচিয়ে উঠল, চুপ করো, অন্ত চেঁচিও না। তারপর স্বামীকে একপাশে ডেকে নিয়ে গিয়ে ফিসফিস করে বলল, শোনো, আমার নিশ্চিত ধারণা তোমার বন্ধুর কৃত্তিকাকে ভালো লেগেছিল, আর সেই জন্যই রায়চকে ক্যামেরা রিলের শেষ ফিল্মটায় গঙ্গার ধারে কৃত্তিকাকে নিয়ে গিয়ে হরি ছবি তুলেছে। তারপর কৃত্তিকার বিয়ের অত ছবি তোলবার পর কিছুটা বোধহয় মনের দুঃখেই না খেয়ে চলে গেছে। তুমি তাই বলছো? হ্যাঁ, তবে কিন্তু তোমার বন্ধুকে বলে দিও বামন হয়ে যেন চাঁদের দিকে হাত না বাড়ায়, তাতে শুধু দুঃখ আর লোক হাসাহাসি। আর কৃত্তিকার যার সঙ্গে বিয়ে হয়েছে তিনি ডাক্তার, আমেরিকায় প্রবাসী। কৃত্তিকার পাসপোর্ট, ভিসা সব রেডি, দিন 10 বাদে স্টেটসে উড়ে যাবে সে। সব তো বুঝলাম, মানিব্রত দুঃখের সঙ্গে জানালো, কিন্তু মানুষের মন বলেও তো একটা বস্তু আছে রুমু, সেটা অত চুলছেড়া বিশ্লেষণ করে কিছু ঠিক করে না। এই পৃথিবীতে কার যে কাকে কখন ভালো লেগে যায় সেটা একমাত্র সেই জানে। রমলা বলল, কিন্তু বিয়ে বাড়ির ছবিগুলো, অত ছবি তুলেছেন, সেগুলো উনি পাঠাবেন তো? কবে পাঠাবেন? মানিব্রত বলল, ওটা নিয়ে চিন্তা করো না, ছবিগুলো রেডি হয়ে গেলেই নিজেই দিয়ে যাবে, কিংবা কারোর হাত দিয়ে পাঠিয়ে দেবে। দিন 3-4 পর একটা ছেলে এসে মানিব্রতর হাতে একটা খাম দিয়ে গেল। ভিতরে বিয়ে বাড়ির অজস্র ছবি, গায়ে হলুদ থেকে শুরু করে শুভ দৃষ্টি, কুসুন্ডিকা পর্যন্ত।
সবই বিয়ে বাড়ির ছবি, শুধু একটা ছাড়া। রায়চকে গঙ্গার ধারে কৃত্তিকাকে নিয়ে গিয়ে যে ছবিটা সে তুলেছিল তারই একটা কপি, পিছনে পরিষ্কার হস্তাক্ষরে লেখা, কৃত্তিকার জন্য।